ন্যাশনাল ব্যাংক কি বন্ধ হয়ে যাবে? সম্মানিত ভিউয়ার, আজ আপনাদের গুরুত্বপূর্ণ এই প্রশ্নের সঠিক ব্যাখ্যা দিব ইনশাআল্লাহ। মূল ভিডিওটাতে যাবার আগে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। চলুন শুরু করা যাক। ন্যাশনাল ব্যাংক কি বন্ধ হবে? এরকম তথ্য অনেকে প্রচার করছেন, আবার অনেকে আমাদের কাছে জানতে চেয়েছেন। আসলে একটা সময় ছিল যখন ব্যাংক দেউলিয়া ঘোষণা হলেই ব্যাংকটি বন্ধ হয়ে যেত, কিন্তু বর্তমান সময়ের আলোকে ও বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের যে ভূমিকা, তা থেকে এটা স্পষ্ট যে কোনো ব্যাংক বন্ধ হবে না, সেটা ন্যাশনাল ব্যাংক হোক বা অন্য যে কোনো ব্যাংক। কারণ বাংলাদেশ সরকারের গভর্নরের বার্তা থেকে এটা স্পষ্ট যে সকল ব্যাংকের নিশ্চয়তায় রয়েছে বাংলাদেশ ব্যাংক। ন্যাশনাল ব্যাংক বন্ধ হয়ে যাবে না। ব্যাংকটির চেয়ারম্যান আব্দুল আওয়াল মিন্টু নিশ্চিত করেছেন যে ব্যাংকটি বন্ধ হবে না এবং আশা করছেন যে এটি দ্রুত স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। তবে সম্প্রতি ব্যাংকের আর্থিক অবস্থা দুর্বল হওয়া এবং কিছু অনিয়ম নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে, তাই বন্ধ হয়ে যাবে এমন গুজব ছড়াচ্ছে, যা বাস্তবসম্মত নয়। ব্যাংকের আশ্বাস। আব্দুল আওয়াল মিন্টু বলেছেন, ব্যাংকটি বন্ধ হওয়ার পর্যায়ে যাবে না এবং গ্রাহকদের আশ্বস্ত করেছেন যে তারা টাকা ফেরত পাবেন। আর্থিক অবস্থা ও উদ্বেগ। কিছু প্রতিবেদন অনুযায়ী ব্যাংকটির আর্থিক অবস্থা খারাপ হয়েছে এবং খেলাপি ঋণের পরিমাণ বেড়েছে। বাংলাদেশ ব্যাংক সম্প্রতি ব্যাংকটির পরিচালনা পর্ষদ ভেঙে দিয়েছে। এই বিষয়গুলো থেকে ব্যাংকটি বন্ধ হয়ে যাবে এমন গুঞ্জন সৃষ্টি হয়েছে। ভবিষ্যতের জন্য আশা। ব্যাংক কর্তৃপক্ষ মনে করছে যে পরিস্থিতি স্বাভাবিক হবে এবং তারা স্বাভাবিক অবস্থায় ফিরবে। অতএব যদিও কিছু আর্থিক সমস্যা এবং দুর্বলতা আছে, ব্যাংকটি বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা নেই, কারণ ব্যাংক কর্তৃপক্ষ গ্রাহকদের আশ্বস্ত করেছে এবং দ্রুত স্বাভাবিক অবস্থায় ফিরে আসার আশা করছে।